লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীদের লাশের উপর দিয়ে শেখ হাসিনার বিচার হবে। এই ছাড়া বাংলাদেশের মাটিতে কোনো বিচার, শেখ হাসিনার মাটিতে এই ইউনুস গঙ্গের অবৈধ এই ক্যাঙ্গারু আদালতের বিচার আওয়ামী লীগ মেনে নেবে না। আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। এটা অতীতে বারবার প্রমাণিত হয়েছে, আরেকবার প্রমাণ হবে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে এবং বাংলাদেশের আপামর জনগণ, তাঁতি, মজুর, কামার, কুমার, জেলে সকল সাধারণ মানুষের দাবির মুখে এই শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে ফিরে আসবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আলোচনা করে নির্বাচন হবে। কোন সংস্কার কুসংস্কার এই সুদী ইউনূসের আমলে বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না। কোন সংস্কার আমরা মানি না। এই অবৈধ এই এনজিও গ্রাম সরকার এবং বিদেশি কয়েকজন টাউট বাটপার এবং সিআইএর দালালদেরকে এনে বিভিন্ন সংস্কারের নামে যে কমিশন গঠন করা হয়েছে, প্রত্যেকটা কমিশনের প্রধান একটিও বাংলাদেশের নাগরিক না, একজনও বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, আর্থসামাজিক সম্বন্ধে তাদের মিনিমাম কোনো ধারণা নেই। সংবিধান সংস্কার নামে একটি কমিটি করা হয়েছে, সেই কমিটির প্রধান করা হয়েছে তথাকথিত আমেরিকার সিআইএর লিখিত ডিক্লার দেওয়া দালাল আলী রিয়াজ নামে, সে তিরিশ বছর যাবত আমেরিকাতে থাকে। তাকে বলা হয়েছে বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার দুঃসাহসিক বক্তব্য রাখার সাহস পায় এই বাংলাদেশে, আপাতত রাখার সাহস পাচ্ছে দিনের দিনের শেষে এটা বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না। বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত সংবিধান, অর্জিত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে বাঙালি জাতি আবার পুনরায় ঐক্যবদ্ধ হয়ে এই তথাকথিত ইউনুস জঙ্গি এবং স্বাধীনতা বিরোধী একাত্তরের পরাজিত শক্তি মার্কিন সাম্রাজ্যবাদের সকল দালালকে অতীতের ন্যায় এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে, যেভাবে বারবার করা হয়েছে। এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তিলে তিলে গড়ে তোলা এই বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। বাংলাদেশের সকল উন্নয়ন, বাংলাদেশকে একটি উন্নয়নের রোল মডেলে পরিণত করা, বাংলাদেশের যারা বিরোধিতা, একাত্তরের রাজাকার, একাত্তরের পরাজিত শক্তি এবং বাংলাদেশ বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে এবং বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, আর্থসামাজিক অবস্থা ধ্বংস করার লক্ষ্যে যেই কার্যক্রম পরিচালিত হচ্ছে, এটা বাংলাদেশের দিনের শেষে বাংলাদেশের মানুষ মেনে নেবে না। কারণ স্বল্প সময়ের জন্য কিছু মানুষকে বোকা বানানো যায়, সব সময়ের জন্য সবাইকে বোকা বানানো যায় না। বাংলাদেশের মানুষ বুঝতে শুরু করেছে এই তথাকথিত জুলাই আগস্টের আন্দোলনের নামে আসলে কি হয়েছিল এবং সেই সংস্কার এবং আমাদের কোটা বিরোধী আন্দোলনকে কিভাবে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই তথাকথিত ইউনুস, শুধু ইউনুস, সে রাজাকারের সন্তান, বাংলাদেশের নাগরিক না, সে আমেরিকাতে গিয়ে জাতিসংঘের সম্মেলনে সে বাংলাদেশের একজন জঙ্গিকে দেখিয়ে প্রমাণ করে দেখিয়ে পরিচয় করিয়ে দিয়ে বলেছে সে নাকি এই আন্দোলনের মাস্টার মাইন্ড। মানুষ আজকে বুঝতে শুরু করেছে, মানুষের ক্ষোভ আস্তে আস্তে ভস্মীভূত হতে শুরু করেছে। বিস্ফোরণের বাকি, যখন এই বিস্ফোরণ ঘটবে সমস্ত পরাজিত শক্তি, যুদ্ধ অপরাধী, জঙ্গি এই বাংলাদেশের মাটিতে বাড়ি থেকে বিতাড়িত করা হবে। যেভাবে আওয়ামী লীগ সরকারের আমলে জঙ্গিদের নিপাত করা হয়েছিল, যেভাবে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, যেভাবে বঙ্গবন্ধুর হত্যার বিচার করা হয়েছে, সেভাবে একইভাবে আগামী দিনে এই জুলাই আগস্ট থেকে শুরু করে আজকে অবধি যতই হত্যা করা হয়েছে প্রত্যেকটি হত্যার বিচার এই বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আওয়ামী লীগের একটি কর্মীকে, একটি কর্মীর রক্ত থেকে হাজার কর্মী জন্ম নেবে। এক বঙ্গবন্ধুর লোকান্তরে হাজার বঙ্গবন্ধুর জন্ম হয়েছে এক বাংলাদেশের মাটিতে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সাথে যোগাযোগ করে বারবার উনি বলছেন, তোরা প্রস্তুতি নে, আমি চূড়ান্ত নির্দেশের অপেক্ষায় আছি। দেশে বিদেশে যে যেখানে আছেন, যে যেখানে আছি, আমরা দেশে যাব এবং বাংলাদেশের এই জঙ্গিদের বিরুদ্ধে আবার পুনরায় আন্দোলন হবে এবং তাদেরকে এই দেশের মাটি থেকে বিতাড়িত করা হবে। একাত্তরে ভুল করেছিলাম, পঁচাত্তরে ভুল করেছি। শেখ হাসিনা গত পনেরো বছরে সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে গেছেন। ভুল করেছেন উনি, মাননীয় প্রধানমন্ত্রী ভুল করেছেন। এই ভুল বাংলাদেশের মানুষ আগামী দ্বিতীয়বার আর করা হবে না। একাত্তরের বিরোধী যারা, বাংলাদেশের স্বাধীনতার বিরোধী যারা, যারা বাংলাদেশকে মানে না, যারা পাকিস্তানের প্রেতাত্মা, যারা একাত্তরের বীজ থেকে জন্ম নিয়ে আজকে যারা বলে বাংলাদেশের স্বাধীনতা নাই, বঙ্গবন্ধু অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, একাত্তরে মুক্তিযুদ্ধ হয় নাই, চব্বিশে নাকি স্বাধীনতা হয়েছে, তোদেরকে এই বাংলাদেশে বুঝিয়ে দেওয়া হবে স্বাধীনতা কবে হয়েছিল। বাংলাদেশের মানুষ তিরিশ লক্ষ শহীদের বিনিময়, রক্তের বিনিময়ে যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতা এবং এক ইঞ্চি মাটি বাংলাদেশের আওয়ামী লীগের একজন কর্মী জীবিত থাকতে কাউকে দখল, কোনো দখলদারকে বেদখল হতে দেবে না। এই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। আমাদের সভাপতির বক্তব্যের পরে আমরা সামনে একটা